বেলডাঙ্গা এক নম্বর ব্লকে মহুয়া অঞ্চলে স্বামী অখণ্ডানন্দ বালিকা বিদ্যামন্দির হাই স্কুল উচ্চ মাধ্যমিকের নবম, দশম এবং একাদশ শ্রেণীর ছাত্রীরা খাদ্য মেলার আয়োজন করেছিল। রং বেরঙের ছাতার তলে খাদ্যের পসরা নিয়ে বসেছিল ছাত্রীদের কুড়িটি দল। ঘুগনি, চাট মশলা, চিকেন মোমো, পাওভাজি, ফ্রুট স্যালাড, দই ফুচকা, ফ্রাইড রাইস, গাজরের হালুয়া, চাউমিন, মশলা মুড়ি, গজা ও নানা রকমের পিঠের আয়োজন করেছিল ছাত্রীরা। খাদ্যের গড়পড়তা দাম ছিল তিন টাকা থেকে শুরু করে কুড়ি টাকার মধ্যে। এই খাদ্য মেলার
শীত পড়তেই কিন্তু বাঙালির বিভিন্ন খাদ্য প্রতি তার একটা টান রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আহ, বিভিন্ন জায়গায় ফুড ফেস্টিভ্যালের আয়োজন হচ্ছে এবং পাশাপাশি রাজ্য সরকারের উদ্যোগে আমরা চলে এসেছি আজকে স্বামী অখণ্ডানন্দ বালিকা বিদ্যামন্দির হাই স্কুলে। তারাও কিন্তু এই এলাকার মধ্যে প্রথম ফুড ফেস্টিভ্যালের আয়োজন করলেন। আমরা কথা বলবো যে এখানকার হেডমিস্ট্রেস রয়েছে তার সঙ্গে।
আমরা সরকারি উদ্যোগে যে মেলাটা শুরু হয়েছিল, সেই জন্য আমাদের এলাকাটা প্রত্যন্ত এলাকা এবং এই এলাকায় কখনোই এই রকম ধরনের অনুষ্ঠান হয়নি। কিন্তু আমরা মেয়েদেরকে বলতেই স্টুডেন্ট উইক অবজারভেশন হচ্ছে, সেই উপলক্ষে মেয়েদেরকে এই খাদ্য মেলার কথা বলতেই তারা অত্যন্ত উৎসাহ ব্যঞ্জনভাবে প্রস্তুতি শুরু করেছে এবং আমরা আজকে এই খাদ্য মেলাটা করেছি এবং ভীষণ ভালো রেসপন্স পেয়েছি। আমাদের মেয়েরা পাঁচ থেকে টাকা, তিন টাকা থেকে কুড়ি টাকা পর্যন্ত মানে খাবারের দাম, খুবই কম দাম এবং সেগুলো ভীষণ উৎকৃষ্ট মানের। আমরা সেগুলো খেয়েও দেখেছি, ভীষণ ভালো হয়েছে এবং তাদের যে এই উৎসাহ, সেই উৎসাহতে আমরাও নিজেরাও ভীষণ উৎসাহী হচ্ছি। পরবর্তীকালে এই উৎসাহটা কাজে লাগিয়ে আমরা এই রকম ধরনের আরও ব্যাপকভাবে এই কর্মসূচি নেওয়ার প্রচেষ্টা করব ভাবছি।
আমাদের সকলের খুবই ভালো লেগেছে। এরকম আমরা চাই প্রতি বছর যদি এরকম টাইমে হয়, আমরা প্রত্যেকে খুবই খুশি হব। এইটা করে সকলের মধ্যে খুবই আনন্দ অনুভব অনুভব করেছে সকলে। অনেকের বাড়ির লোকজনও এসেছিল, তারাও খুবই ভালো বলেছে। বাড়ির লোকজনও চাই প্রতি বছর হোক। বিভিন্ন রকমের জিনিসপত্র ছিল।
কি কি নাম তোমার?
অনুশ্রী মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ইলেভেনে পড়ি।
আচ্ছা, তোমার কেমন লেগেছে আজকে এসে?
আমার আজকে খুবই ভালো লেগেছে। আজকে যে আমাদের একটা ফুড ফুড ফেস্টিভ্যাল সম্পর্কে যে এতজন এসেছে, আমাদের বাড়ির লোক আমরা সবাই মিলে খুব আনন্দ পেয়েছি। এই বিভিন্ন রকমের খাবার, সেটা যে আমাদের হাতে এভাবে বিক্রি হবে আমরা কখনো ভাবতে পারিনি। এভাবে বিক্রি হয় আমরা খুব আনন্দিত। মিষ্টির দোকান আছে যেহেতু, সেজন্য আমি বাবার সঙ্গে বানাই, বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে, সেজন্য নিজেই বানাতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, বা এটা একটা ভবিষ্যতে।
আমি আঙুল গজা বানাতে পারি, কালাকাঁদ বানাতে পারি, রসগোল্লা বানাতে পারি, মানে যদি আর কেউ একটু সাহায্য করে তাহলে সেগুলোও পারি।
হ্যাঁ হ্যাঁ। আহ, খুব সুন্দর লাগলো যে ভবিষ্যতে কিন্তু স্বনির্ভর হতে পারবে, এরকম একটা পথ আহ, উদ্যোগ রয়েছে। যাই হোক, ধন্যবাদ। আচ্ছা, তোমার কি সব মিলিয়ে এই যে আজকের পরিবেশটা কেমন লাগলো?
খুবই মানে এই পরিবেশে খুব ভালো লেগেছে। ম্যাডামরা আমাদের খুবই উদ্যোগী করেছিল এই সমস্ত করার জন্য। খুব অল্প সময়ের মধ্যে আমরা আয়োজন করেছিলাম, সবাই খুব আনন্দিত ছিলাম আমরা।
আপনার আহ, আমরা আপনার কাছেও জানতে চাই, এই যে একটা উদ্যোগ, এতে কতটা উৎসাহিত হলো ছাত্রছাত্রীরা?
এই প্রথম আমাদের মুর্শিদাবাদ জেলাতে বিভিন্ন জায়গাতে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে শীতকালীন, আর সেখানে সরকার থেকেও ঘোষণা করা হয়েছে এই ফেস্টিভ্যাল করার জন্য। আর এই ফেস্টিভ্যাল খাদ্য মেলা বা যাই হোক খাদ্যের যে পসার যে আয়োজন, ছাত্রছাত্রীদের মধ্যে থেকে যেটা তাদের প্রতিভা, এটাও একটা উঠে এসেছে যে তারা শুধু পড়াশুনো নয়, সেই সঙ্গে সংস্কৃতি আর মেলবন্ধন ঘটানোর জন্য এটারও খুব প্রয়োজন ছিল। আর সত্যি কথা, মেয়েদের স্কুল মেয়েদের রন্ধনে বন্ধন, এটাও একটা খুব সঠিক কথা। আর এটা আমাদের এই ব্লকে, বেলডাঙ্গা ওয়ান ব্লকে স্বামী অখণ্ডানন্দ বালিকা বিদ্যা মন্দির হাই স্কুল উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়, এই বিদ্যালয়ে প্রথম এই বিদ্যালয়ে প্রথম হয়েছে এবং এই অঞ্চলে এটা প্রথম হয়েছে। এবং এই খাদ্য মেলাটা বা খাবারের যে ফুড স্টল, কুড়িটা মতো ফুড স্টল ছিল, সেখানে নবম, দশম, একাদশ শ্রেণীর মেয়েরা এই সমস্ত খাবারের পসরা নিয়ে বসেছিল। তাদের বাড়ির আত্মীয় স্বজন লোকজন, আমরা টিচাররা এবং আশেপাশের প্রতিবেশী যারা আছেন তারাও সবাই এসেছিলেন। তারা এখান থেকে খাদ্য কিনেছেন, খাবার কিনেছেন। খাবারের মধ্যে উল্লেখযোগ্য ছিল ঝালমুড়ি ভাজা, চা, কফি, ফুড স্যালাড, বিভিন্ন রকমের ফুড স্যালাড ছিল। তারপরে বিভিন্ন রকমের পিঠা, যে পিঠেটা এই শিল্পটা, এটা একটা শিল্প, সেটা প্রায় হারিয়ে যেতে বসেছে বাংলার জনজীবন থেকে। একমাত্র গ্রামীণ এলাকাতেই এটা দেখা যায়, শহরে তো আমরা পিঠে কিনে খাই মিষ্টির দোকান থেকে। সেই টাটকা পিঠের স্বাদ আজকে আমরা উপভোগ করেছি, যেন মায়ের হাতের পিঠে তৈরি। বারবার করে ওদেরকে খুব ভালো লাগছে। ওরা মেয়েরা নিজেরাই, গ্রামের মেয়েরা নিজেরা এটা নিয়ে এসছে এবং ওরা তো ভীষণ উৎসাহ পেয়েছে এরকম একটা নিজেদের হাতে তৈরি জিনিস তারা সকলের সামনে উপস্থাপন করতে পেরে।